আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। এখন রাত বাজে প্রায় 2:30টার উপরে, প্রায় 3টা, 2:45টার মতো। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের এত অবনতির কারণ কি, এবং আমরা মাত্র আন্দোলন করলাম কয়েকটা দিন, এবং এই আন্দোলন এত সুন্দর একটা আন্দোলন শুরু করার পরেও কেন আমরা আমাদের ফলাফল পাচ্ছি না এবং আন্দোলন স্থগিত হয়ে গেল। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের মনে হয় যৌক্তিক তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। তাহলে আমরা দেখেছি যে সাত কলেজ অনেক আন্দোলন করেছে, অনেকদিন যাবত তারা আন্দোলন করেছে, তারা পিছু পা হয়নি। কিন্তু আমরা মাত্র 10 থেকে 15 দিনের আন্দোলন করার পরেই কেন আমরা পিছু পা হয়ে গেলাম, এবং আমাদের 10 থেকে 15 দিন পরে কেন আমাদের আন্দোলন বন্ধ হয়ে গেল, এর পিছনে কারণ কি, এবং আমাদের আন্দোলন কি শুধুই আমাদের জন্য ছিল, নাকি আমাদের জুনিয়রদের জন্য ছিল, নাকি আমাদের সিনিয়রদের জন্য ছিল? এটা কি সবার জন্যই না? তাহলে কেন আমাদের আন্দোলন 10 থেকে 15 দিন না যাওয়ার কারণ না যেতেই আমাদের আন্দোলন বন্ধ হয়ে গেল? আমরা দেখেছি যে আপনার 4 ইঞ্জিনিয়ার কলেজ মোটামুটি আন্দোলন করতেছে প্রায় তারা 2.5 থেকে 3 মাসের মতো তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, আর আমরা আমাদের আন্দোলন 1 মাসেও চালাতে পারলাম না। আমাদের 2 ভাগের 1 ভাগ স্টুডেন্টও তাদের নেই। আমাদের মোটামুটি প্রায় 8টা কলেজে প্রায় 4000-এর মতো স্টুডেন্ট আছে, আর তাদের 4টা কলেজে যদি স্টুডেন্ট ধরা যায় সর্বোচ্চ স্টুডেন্ট হতে পারে 1500 থেকে 1600 স্টুডেন্ট এরকম, বা সর্বোচ্চ 2000 স্টুডেন্ট। তাহলে তাদের ডাবল স্টুডেন্ট হয়েও কেন আমরা আমাদের আন্দোলন চালাতে পারলাম না? এটা আমাদের ব্যর্থতা। আর হ্যাঁ, টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজ এখন বাংলাদেশের সবচেয়ে বেশি যদি রপ্তানিতে অবদান রেখে থাকে, তার মধ্যে টেক্সটাইল শিল্প সবচেয়ে বেশি অবদান রাখে। কিন্তু এই টেক্সটাইল শিল্প এখন বর্তমানে ধ্বংসের পথে। এর কারণ কি? এর কারণ যোগ্য টেক্সটাইল ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে না। এবং তৈরি হবে কিভাবে? যোগ্য টেক্সটাইল ইঞ্জিনিয়ার তৈরি করার জন্য তো যোগ্য টিচার প্ল্যান দরকার। আপনার ধরেন একটা কলেজে যে পরিমাণ শিক্ষক থাকার দরকার তার 1% শিক্ষকও টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজে নেই। একটা বিএসসি লেভেলের ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে শিক্ষক থাকার কথা প্রায় শত শত, সেখানে শিক্ষক আছে 3 থেকে 4 জন। 3 থেকে 4 জন শিক্ষক দ্বারা যদি একটা বিএসসি লেভেলের প্রকৌশলী কলেজ যদি আপনারা চালান, তাহলে এখান থেকে আপনি কোন লেভেলের স্টুডেন্ট পাচ্ছেন একবার ভেবে দেখেন। আর এই সকল স্টুডেন্টের ভবিষ্যৎ যে যেভাবে আপনারা নষ্ট করে দিচ্ছেন, ভবিষ্যৎ নষ্ট করে দিতেছেন, তাদের মেধা নষ্ট করে দিতেছেন, তাদের শ্রম নষ্ট করে দিতেছেন, এর দায়ভার কে নেবে? এই টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজগুলো বর্তমানে ছাত্রদের জীবন নষ্ট করার কারখানা হয়ে দাঁড়িয়েছে। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যা শিক্ষক সমস্যা। শিক্ষক নেই, হল ফ্যাসিলিটিস নেই, ভালো ক্যাম্পাস নেই, ভালো আবাসন নেই, ভালো শিক্ষা ব্যবস্থাও নেই। এখানে নেই বলতে কিছুই নেই, শুধু আছে কি? শুধু আছে এখানে দুর্নীতি আর আছে সিন্ডিকেট। যে যার মতো পারতেছে এই টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজগুলোকে ব্যবহার করে যাচ্ছে।
এখানে ধরেন একটা শিক্ষক সর্বোচ্চ কয়টা ক্লাস নিতে পারে? আর যদি একটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে যদি 4 জন শিক্ষক দ্বারা চালানো যায় বা 5 জন শিক্ষক দ্বারা চালানো যায়, তাহলে শিক্ষক নিয়োগ দেওয়ার কি দরকার? কারণ বিগত 20 বছর ধরে তো এরকম করে চলে আসতেছে, শিক্ষক তো রাখতেছে না, তাহলে শিক্ষক নিয়োগ দেওয়ার তো দরকার নাই। বস্ত্র অধিদপ্তরের তো আপনার শিক্ষক নিয়োগ দিতে হবে না, কারণ এভাবে তো চলে আসতেছে, যেহেতু এভাবে চলে আসতেছে সামনে এভাবে চলে যাবে। আরেকটা কথা হচ্ছে যে একটা জিনিস খেয়াল করবেন, আপনি সাপোজ ধরেন আপনার লেভেল 1 এ টার্ম 1 এ আছেন, লেভেল 1 টার্ম 1 পরীক্ষা দিয়েছেন, লেভেল 1 টার্ম 2 ও পরীক্ষা দিয়েছেন, আপনার রেজাল্ট বের হচ্ছে কখন? আপনার লেভেল 1 টার্ম 1 এ রেজাল্ট বের হচ্ছে লেভেল 2, লেভেল 1 টার্ম 2 যখন আপনি ফাইনাল পরীক্ষায় বসবেন তার আগে আপনার লেভেল 1 টার্ম 1 এর পরীক্ষার রেজাল্ট বের হচ্ছে। আবার আপনার লেভেল 1 টার্ম 2 রেজাল্ট কখন বের হচ্ছে? আপনি যখন লেভেল 2 টার্ম 1 এর ফাইনাল পরীক্ষায় বসবেন। এর মধ্যে দেখেন আপনি যদি লেভেল 1 এর 3টা সাবজেক্টে রিটেক খান, লেভেল 1 এর 3টা সাবজেক্টে রিটেক খান, আবার লেভেল 1 টার্ম 2 তে যা 3টা সাবজেক্টে রিটেক খান, মোট যদি 5টা সাবজেক্টে আপনি রিটেক খান আপনার কিন্তু ইয়ার ড্রপ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি কিন্তু অলরেডি 5টা সাবজেক্টে রিটেক খাইছেন। সাপোজ ধরেন লেভেল 1 টার্ম 1 এ 2টা সাবজেক্টে রিটেক খাইছেন, লেভেল 1 টার্ম 2 তে যা 3টা সাবজেক্টে রিটেক খাইছেন, মোট 5টা সাবজেক্টে রিটেক খাইছেন, আপনি কিন্তু ইয়ার ড্রপ। এটা কিন্তু আপনি কখন জানতে পারতেছেন যে আপনি ইয়ার ড্রপ খাইছেন? যখন আপনি লেভেল 2 টার্ম 1 এর ফাইনাল পরীক্ষায় বসবেন। আপনি অলরেডি কিন্তু লেভেল 2 টার্ম 1 এর ফাইনাল পরীক্ষায় বসবেন, হয়তো আপনার হাতে 5 থেকে 6টা দিন সময় আছে, তখন আপনি জানতেছেন যে আপনি নন প্রমোটেড, আপনি প্রথম বর্ষে শেষ করতে পারেন নাই, তখন আপনার পড়ালেখার অবস্থাটা কি হবে। এটাই হচ্ছে বর্তমান টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের পড়াশোনা। তারপরে আসি যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা কি, আমাদের বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে, আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের শেখানো হবে, বিভিন্ন কাপড় তৈরি করা হয় কিভাবে। এখন এখানে যদি দক্ষ ট্রেনারই না থাকে, তাহলে আপনাকে কিভাবে শিক্ষা দিবে? তাহলে শত শত কোটি টাকা আর যন্ত্রপাতি থাকার পরেও কেন ছাত্রদেরকে শেখানো হচ্ছে না কিভাবে মেশিন চালানো যায়, কিভাবে কাপড়ের রং করানো হয়, এগুলো কেন তাদের প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে না? কারণ কি? দক্ষ টিচার নেই। এখানে একজনও দক্ষ টিচার নেই। যে কয়েকজন টিচার আছে সে কয়েকজন টিচার দ্বারা তার এত স্টুডেন্টের টেক কেয়ার করা সম্ভব না। তাই দক্ষ টিচারের অভাবে দক্ষ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং তৈরি হচ্ছে না। এর অন্যতম কারণ কি? অন্যতম কারণ আপনার বস্ত্র মন্ত্রণালয়ের কি সিন্ডিকেট। কারণ বস্ত্র মন্ত্রণালয় এভাবেই বছরের পর বছর এই কাজ করে আসতেছে। কারণ বস্ত্র মন্ত্রণালয়ের তো খালি নতুন নতুন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি, বাজেট পাস করবে, বাজেট পাস করবে, নতুন নতুন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের বাজেট পাস করবে এবং নতুন নতুন কলেজ হবে এবং বস্ত্র মন্ত্রণালয় থেকে ওইখানে সিন্ডিকেট হবে, ওইখান থেকে বস্ত্র মন্ত্রণালয় তার ইচ্ছা মতো দুইজন তিনজন শিক্ষক দিয়ে আমার একটা বিশাল বড় একটা প্রকৌশল ইঞ্জিনিয়ারিং কলেজ ওই দুইজন শিক্ষক দিয়ে চালাবে।
এই যদি বর্তমান শিক্ষা ব্যবস্থা হয়ে থাকে তাহলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো খুব শীঘ্রই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। আমি দেখেছি বিগত কয়েক বছরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ধারাবাহিকভাবে ভর্তি কার্যক্রম তার স্টুডেন্ট হারাচ্ছে। কারণ কি? কারণ এত শিক্ষক সংকট, এত আবাসন সংকট, ক্যাম্পাস সংকট, ভালো শিক্ষা ব্যবস্থা নেই, ভালো আবাসন ব্যবস্থা নেই। কারণ এখানে স্টুডেন্ট কিসের জন্য ভর্তি হতে আসবে, কিসের জন্য এখানে স্টুডেন্ট ভর্তি হবে? এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে সিন্ডিকেট। আরেকটা কথা হচ্ছে কি, ভালো যদি পরিবেশ না পায়, ভালো যদি শিক্ষা ব্যবস্থা না পায়, তাহলে এখানে কেউ পড়তে আসবে না। আর আমি মনে করি কি, আরেকটা জিনিসকে আপনি খেয়াল করছেন কিনা, আপনি দেখবেন যে আপনার 6 মাসের সিলেবাস আপনি শেষ করে দিব 3 থেকে 4টা ক্লাসে, মানে শুক্রবার দিন টানা ক্লাস নেবে একদম 8টা থেকে মাগরিব পর্যন্ত, শনিবার দিন টানা ক্লাস নেবে। তারা করবে কি, গেস্ট টিচার এসে টানা ক্লাস নিয়ে আপনার সর্বোচ্চ কত 45 দিনের ক্লাস, 45 দিনের ক্লাস আপনি শেষ করে দিবে। আপনার 45টা, যেখানে 45টা ক্লাস হওয়ার কথা ছিল সেখানে আপনি ক্লাস শেষ করে দিয়ে 5টা ক্লাসে আপনার কোর্স শেষ। ওই কোর্সে আপনি কি শিখতে পারবেন? ওই কোর্সে আপনি কি বা শিখতে পারলেন? কেন আপনাকে এখন বর্তমানে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে গালি খেতে হয়? এর কারণ কি? আপনি তো শিখে আসেননি কিছু। আপনি কিছু শিখে আসলে সেটা আপনাকে টেক্সটাইল, আপনাকে গার্মেন্টসে বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে নিয়ে আপনাকে আদর করবে। আপনি তো কিছু শিখে আসেননি, এই কারণে তো আপনি বর্তমানে গালি খাচ্ছেন। তাই আমি আশা করি যে হয়তো সামনে বেশি দিন লাগবে না এই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বন্ধ হয়ে যাবে। কারণ কি, এত শিক্ষক সংকটে এখন প্রতিষ্ঠান চলতে পারে না। তাই আমাদের সকল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীদের অনুরোধ, আমাদের শিক্ষক সংকট দূর করে এবং বিভিন্ন রকম যে সিন্ডিকেট গুলো আছে এগুলো দূর করে আমাদের উন্নত শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।